Mohammad Nawaz with
একশো ছত্রিশ রানের সহজ টার্গেটে শুরুতেই উইকেট হারায় Bangladesh. Opener Parvez Emon golden duck. Shaheen Shah আফ্রিদির প্রথম ওভারে বাইশ নম্বর উইকেট শিকার।
over the head of the man at.
Opener Saif Hasan অভিজ্ঞ তাওহিদ হৃদয়কে সাথে নিয়ে দলের হাল ধরে। সাইফ হাসান আজও ছিল শুরু থেকে বেশ বিধ্বংসী।
A real chance taken.
তাওহিদ হৃদয়ের দ্রুত বিদায় দশ বলে পাঁচ রানে। তেইশ রানে বাংলাদেশের দ্বিতীয় উইকেটের পতন। শাহিন শাহ আফ্রিদির দ্বিতীয় উইকেট শিকার।
Leading edge out.
Saif Hasan innings লম্বা করতে পারেনি, ফিরে যান পনেরো বলে আঠেরো রানে। পাওয়ার প্লের ছয় ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ তিন উইকেটে ছত্রিশ run.
Out there, caught.
Sheikh Mahedi Hasan out দশ বলে এগারো রানে। চুয়াল্লিশ রানে বাংলাদেশের চতুর্থ উইকেটের পতন। নুরুল হাসান ও শামীম হোসেনের অগোছালো পার্টনারশিপ।
Oh, three timing.
দশ ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ চার উইকেটে আটান্ন রান। বাকি দশ ওভারে বাংলাদেশের জয়ের জন্য তখন দরকার আটাত্তর রান।
Gone.
Nurul Hasan Sohan out একুশ বলে ষোলো রানে। তেষট্টি রানে পাঁচ উইকেট হারিয়ে ব্যাকফুটে বাংলাদেশ। সাইয়েম আইয়ুবের উইকেট শিকার।
Backing away. Control should be out.
অধিনায়ক জাকির আলী অনিকের পাঁচ রানের দ্রুত বিদায়ে তিয়াত্তর রানে ছয় উইকেট হারিয়ে আরও চাপে পড়ে বাংলাদেশ। পনেরো ওভারে বাংলাদেশের সংগ্রহ ছয় উইকেটে পঁচাশি রান।
That very fine shot, and that's gone for.
Shamim Hossain Tanzim সাকিবকে সাথে নিয়ে কিছুটা আশা জাগালেও তার ধারাবাহিক বেশিক্ষণ ধরে রাখতে পারেনি।
Does he get it over? No.
Shamim Hossain out পঁচিশ বলে তিরিশ রানে। শামীম হোসেনকে বিদায় করে ম্যাচে ফিরে পাকিস্তান।
Bowled, slower ball.
আঠেরো ওভারে হারিস রৌফের জোড়া উইকেট শিকার।
He does. Slip in Asia Cup history.
নির্ধারিত বিশ ওভার শেষে বাংলাদেশ তোলে নয় উইকেটে একশো চব্বিশ রান। এগারো রানের জয়ে পনেরো বছর পর এশিয়া কাপের ফাইনালে পৌঁছল পাকিস্তান।
Bowled him!
Shahin Shah Afridi ও হারিস রৌফ নেন তিনটি করে উইকেট। পাকিস্তানের কাছে এগারো রানে হেরে এশিয়া কাপ থেকে বিদায় বাংলাদেশ।